ধানের শীষে অবশ্যই ভোট দিবেন।
আজ শনিবার আগানগর ইউনিয়ন বিএনপির সহসভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম রফিকের উদ্যোগে কেরানীগঞ্জ কদমতলী লায়ন মার্কেট ও ইবনে সিনা হাসপাতাল এলাকায় লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচি পালিত হয়। গণসংযোগকালে সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হয় সমাবেশের আহ্বানপত্র। আগামী পাঁচই জুলাই শনিবার দুপুর দুইটায় চুনকুটিয়া গার্লস স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি গুরুত্বপূর্ণ সমাবেশ। সমাবেশ সফল করতে মাঠে নেমেছেন বিএনপির নেতাকর্মীরা। এ সময় মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক বলেন, জনগণের ভোটার অধিকার পুনরুদ্ধার, গণতন্ত্র প্রতিষ্ঠা এবং নিরপেক্ষ সরকারের অধীনে দ্রুত নির্বাচনই আজকের সময় সবচেয়ে বড় দাবি। আমরা আশা করি কেরানীগঞ্জের সর্বস্তরের মানুষ এই সমাবেশে অংশগ্রহণ করবে।
প্রথম ভোট ধানের শীষে, সতেরো বছর পর ভোট ধানের শীষে।
বিক্রমপুর, যাই হোক, শনি ভালো আছেন ভাই? আপনি ভালো মনে করেন তাকে দিবেন। চেষ্টা করবো যাওয়ার জন্য, ঠিক আছে?
সমাবেশ সফল করতে কাজ করছে ইউনিয়ন, ওয়ার্ড ও থানা পর্যায়ের নেতাকর্মীরা। জমে উঠেছে পোস্টারিং, মাইকিং ও প্রচার কার্যক্রম। এই সমাবেশকে কেন্দ্র করে স্থানীয় জনগণের মধ্যে দেখা যাচ্ছে আগ্রহ। অনেকে বলছে দীর্ঘদিন পর এমন গণজামায়াতের ডাক পেয়ে তারা রাজনীতির মাঠে নতুন আশার আলো দেখছে। পাঁচই জুলাইয়ের এই সমাবেশ শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এটি হয়ে উঠেছে জনগণের স্বর ও অধিকার আদায়ের মঞ্চ। কেরানীগঞ্জ এখন অপেক্ষায় এক ঐতিহাসিক দিন দেখার। যথাসময় সংস্কার ও দ্রুত সময় নির্বাচনের দাবিতে সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। সমাবেশে উপস্থিত থাকবেন সাবেক মন্ত্রী ও সদস্য জাতীয় স্থায়ী কমিটি বিএনপি বাবু গয়েশ্বরচন্দ্র রায়। বক্তব্য রাখবেন বিএনপির জাতীয় ও স্থায়ী নেতৃবৃন্দ। সভাপতিত্ব করবেন অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, সভাপতি কেরানীগঞ্জ দক্ষিণ উপজেলা ও সাধারণ সম্পাদক ঢাকা জেলা বিএনপি। রহমান তুবা, ডেস্ক রিপোর্ট, Desh Baichitra সংবাদ।
নেতা বর্তমানে তারেক জিয়া, সে কি বলতেছে? তার একত্রিশ দফা এখানে লেখা আছে। আপনারা দেখবেন যে এই দেখাগুলি কি আপনাদের কি জন্য ভালো মঙ্গল আছে কিনা। যদি মঙ্গল মনে করেন অবশ্যই তাকে দাদা হোক যেই হোক ধানের শীষ মার্কা ভোট দিবেন, কথা ঠিক আছে ভাই। ও আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এবং আমাদের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম অন্যতম সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং ঢাকা জেলার সাধারণ সম্পাদক এবং ঢাকা দক্ষিণের সম্মানিত সভাপতি অগ্নিকন্যা নিপুণ রায় চৌধুরীর পক্ষ থেকে আমাদেরকে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আগামী শনিবার চুনকুটিয়া গার্লস স্কুলে একটি মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। আপনারা সবাই এই মহাসমাবেশে অংশগ্রহণ করুন। অবশ্যই এই মহাসমাবেশটি অবশ্যই অনেক গুরুত্ব বহন করে। এই মহাসমাবেশে প্রধান অতিথি থাকবেন বাবু গয়েশ্বরচন্দ্র রায়, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য, এবং সভাপতিত্ব করবেন অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী, সভাপতি কেরানীগঞ্জ দক্ষিণ কেরানীগঞ্জ ও সাধারণ সম্পাদক ঢাকা জেলা বিএনপি, এবং সঞ্চালক থাকবেন মুজাদ্দেদ আলী বাবু, সাধারণ সম্পাদক। আগামী শনিবারে এই সমাবেশটি অনেকটি গুরুত্ব বহন করে, যেহেতু অতি শীঘ্রই সামনে আমাদের জাতীয় নির্বাচন আমাদের জাতির ভাগ্য নির্ধারণ করবে পাঁচটি বছরের জন্য। আপনারা আপনাদের চিন্তা ভাবনার জন্য যাতে একটি দক্ষ ব্যক্তি যাতে আপনার এমপি হিসেবে পাঠাতে পারেন, আপনারা সেই দিক দিয়ে দিয়ে আপনারা মান নির্ণয় করবেন। আপনারা অবশ্যই সেই সমাবেশে অংশগ্রহণ করে তার যে দিক নির্দেশনা বাবু স্থায়ী বাবু গয়েশ্বরচন্দ্র রায় কি বলে আপনারা শুনবেন। এবং আমাদের যে তারেক জিয়া যে একত্রিশ দফা দিয়েছে, এই একত্রিশ দফার মধ্যে যে আপনাদের যে বর্তমান ছাত্র সমন্বয়করা যে কথা বলতেছে, যে সংস্কারের কথা, এই সংস্কার সে আন্দোলনের আগে সেই এই তেরোই জুলাই তেরোই জুলাই তিনি ঘোষণা করেছে একত্রিশ দফা। কাজেই আপনারা এই একত্রিশ দফাগুলি পড়ে দেখবেন যে এই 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 কাঠামোগুলি কি দেশের জন্য কি মঙ্গল বয়ে আসবে কিনা। আর যদি মঙ্গল বয়ে আসে তারা আপনারা নিশ্চিন্তে সামনে যে নির্বাচন আসবে অবশ্যই আপনাকে ধানের শীষে ভোট দিয়ে আপনারা দেশের দেশের ভালোর জন্য তারুণ্যের অহংকার তারেক জিয়াকে আপনারা ক্ষমতা আসন করার জন্য আপনাদেরকে অনুরোধ করব। আপনারা একটু ভেবে চিন্তে দেখবেন, তারেক জিয়া হলো একটি মডেল, বর্তমানে সে জিয়াউর রহমানের অনুসারী হিসাবে সে এখন সে আবির্ভূত হয়েছে। জিয়াউর রহমানের কাছ থেকে আপনারা যে সাড়ে তিন বছর পেয়েছেন, সেই সেই শক্তি হিসাবে সেই তারেক জিয়া আবারও আপনাদের সামনে আসছে। কাজেই আপনারা কোনো অবস্থাতে ভুল করবেন না। সামনে যে নির্বাচন আসছে ধানের শীষে অবশ্যই ভোট দিবেন। আপনাদের আপনার মঙ্গলের জন্যই আপনি ধানের শীষে ভোট দিবেন।
আর সমাবেশ আছে শনিবারের সমাবেশ।